প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের নতুন আরেকটি পর্বে। আজকে আমরা আলোচনা করব 129 পৃষ্ঠা থেকে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতেই থাকো। এখানে 129 পৃষ্ঠা শুরুতেই বলা আছে, লক্ষ্য করো যে চিত্র 6.3-এ শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা আছে। অর্থাৎ এখানে সাপেক্ষ কথাটা যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে দেখো, সাপেক্ষ বলতে আমরা হচ্ছে যেখান থেকে কোনো কিছু আসলে গণনা করা শুরু করি এটার নামই হচ্ছে সাপেক্ষ বস্তু। যেমনটা যদি আমি বলি যে আর বিন্দু থেকে এই যে এম যে বিন্দুটা আছে, এম বিন্দুর দূরত্ব কত, তার মানে আমি কিন্তু হিসাবটা শুরু করবো আসলে আর বিন্দু থেকে। তাই এখানে আর বিন্দুটা হচ্ছে আসলে সাপেক্ষ বস্তু, অর্থাৎ এই আর কে আমরা সাপেক্ষ বলতে পারি। অর্থাৎ যেখান থেকে শুরু করি কোনো কিছু সেটাকে আসলে সাপেক্ষ বলা হয়। আসলে কোনো বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। মানে অর্থাৎ যেমন আমি যদি বলি এম বস্তুর অবস্থান আসলে কতটুকু দূরে আছে, তা কোথা থেকে আসলে আমি গণনা করব সেটা অবশ্যই আমাকে আগে শিওর হতে হবে। যেমনটা আমি যদি বলি যে আর বিন্দু থেকে এম বস্তুর আসলে দূরত্ব কতটুকু বা অবস্থান কতটুকু, তখন কিন্তু সেক্ষেত্রে ঠিক আছে। অর্থাৎ এই সাপেক্ষ বস্তু আমাকে আসলে ধরে নিতে হবে। যেমন কোনো শিক্ষার্থীর অবস্থান কোথায়, তাই এখানে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে তা নির্ণয় করা হয়েছে। যেমনটা আমরা 6.3 যে চিত্রটা যদি আরেকবার দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই শিক্ষকের সাপেক্ষে অন্যান্য যে শিক্ষার্থীরা আছে তাদের অবস্থানগুলো আসলে নির্ণয় করা হয়েছে। আমরা কারো যদি অবস্থান নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাকে সাপেক্ষ বস্তু আসলে ধরতে হবে, সেখান থেকে আমরা আসলে বাকিদের দূরত্ব বা অবস্থান সম্পর্কে আমরা জানতে পারবো। এরপর দেখো এখানে শিক্ষক হচ্ছেন মূল অবস্থানে, যার সাপেক্ষে অন্যান্য শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূল বিন্দু, অর্থাৎ যেখান থেকে আমরা কোনো কিছু গণনা শুরু করব বা যাকে আমরা সাপেক্ষ বস্তু ধরবো সেটাকে আসলে মূল বিন্দু ধরা হয়। যদি তুমি তোমার সাপেক্ষে অন্যদের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থানও হবে মূল বিন্দু, কেননা তোমার থেকে আসলে অন্যদের দূরত্ব যেহেতু নির্ণয় করতেছো তাহলে তুমি এখানে সাপেক্ষ বস্তু। তাই এই সাপেক্ষ বস্তুকে যেহেতু আমরা মূল বিন্দু বলতে পারি তাই তোমাকেও আসলে আমরা মূল বিন্দু এখানে বলতে পারবো। মূল বিন্দুতে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করে। মূল বিন্দুতে ভুজ শূন্য ও কোটিও আসলে শূন্য হয়, অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক শূন্য কমা হচ্ছে শূন্য। এই শূন্যটা ঠিক আসলে এখানে দিলেই আমাদের বুঝতে খুব সুবিধা হতো। অর্থাৎ এখানে ভুজের মানও আসলে শূন্য এবং কোটির মানও আসলে শূন্য, কেননা মূল বিন্দু অর্থাৎ এখানে ডান দিকে আসলে ভুজ বরাবর কখনো সামনের দিকে এগোয় না বা আসলে কোটি বরাবর কখনো যেহেতু আসলে এটা যায় না, তা যার কারণে এটা আমরা বলতে পারি ভুজ শূন্য এবং আসলে কোটিও শূন্য। এভাবে একটি মূল বিন্দু ধরে তার সাপেক্ষে অন্য বিন্দুর ভুজ ও কোটির মাধ্যমে অবস্থান প্রকাশ করার এই গাণিতিক পদ্ধতিকে বলা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, যেটাকে ইংরেজিতে বলা হয় কোঅর্ডিনেট জিওমেট্রি।
ফরাসি দার্শনিক, গণিতবিদ এবং হচ্ছে বিজ্ঞানী রেনে দেকার্তে, অর্থাৎ এই যে এই মহান ব্যক্তি, এনার নামই হচ্ছে রেনে দেকার্তে। ইনি আসলে এই স্থানাঙ্ক পদ্ধতির সূচনা করেন, তাই তার ওই নাম অনুসারে জ্যামিতির এই শাখাটি কার্তেসীয় স্থানাঙ্ক নামে পরিচিত। কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতি গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন বস্তুর অবস্থান সঠিকভাবে আসলে নির্ণয় করতে পারি, অর্থাৎ একটা বস্তুর সাপেক্ষে অপর বস্তুগুলো কতটুকু দূরে আছে, সামনে আছে না পেছনে আছে, ডানে আছে না বামে আছে, সমস্ত কিছু কিন্তু আমরা আসলে নির্ণয় করতে পারি এই কার্তেসীয় স্থানাঙ্কের মাধ্যমে। আমরা যখন সম্পূর্ণভাবে কার্তেসীয় স্থানাঙ্ক আসলে গণনা শিখবো তখন কিন্তু আমরা এর বিষয়টা বুঝতে পারবো। ধরো তুমি মূল বিন্দু থেকে কোনো একটি বিন্দু, যেমন পি একটা বিন্দু যার আসলে ভুজ 5 এবং হচ্ছে কোটি এখানে 4, এই বিন্দুতে পৌঁছাতে চাও, মানে অর্থাৎ আমাকে এই পি বিন্দু যেটা আছে, ঠিক এই যে পি বিন্দু এখানে তারা স্থাপন করেছে, এই বিন্দুটাতে আমাকে আসলে পৌঁছাতে হবে। তাহলে তুমি এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে, অর্থাৎ এই বিন্দুতে তোমাকে পৌঁছানোর পর ওয়াই অক্ষের সমান্তরালে 4 একক দূরত্ব অতিক্রম করে ঠিক আসলে এই পি বিন্দুতে তোমাকে পৌঁছাতে হবে, অর্থাৎ তুমি এটা পৌঁছাতে পারো। তা যেহেতু আসলে আমাদের মূল টার্গেটটাই হচ্ছে আমরা এই পি বিন্দুতে আসলে পৌঁছাবো। দেখো পি বিন্দুতে পৌঁছানোর ক্ষেত্রে আমরা পি এর এই যে মানটা আছে, অর্থাৎ এই প্রথম মানটার নাম আসলে ভুজ হয় এবং পরবর্তী মানটার নাম সর্বদাই আসলে কোটি হয়। তা আমাকে অবশ্যই আগে ভুজ বরাবর আসলে অতিক্রম করতে হবে, যেহেতু এক্স অক্ষকে আসলে ভুজ বলা হয় এবং ওয়াই অক্ষকে কোটি বলা হয়। তা আমাকে আগে প্রথম কাজ হচ্ছে ভুজ বরাবর যেতে হবে, তারপর আসলে কোটি বরাবর যেতে হবে, অর্থাৎ কোটির মান যত দেওয়া আছে ওইভাবে আমি আসলে উপরে উঠব। তো দেখো এখানে ভুজের মান আসলে 5 দেওয়া আছে, অর্থাৎ আমরা ঠিক ডান দিকে 5 একক আসলে দূরত্ব অতিক্রম করব। তাহলে দেখো 1 2 3 4 5, দেখো আমি এখানে এসে কিন্তু আসলে থেমেছি, অর্থাৎ 5 একক দূরত্বে আসলাম ভুজ বরাবর, তাই এর মান হচ্ছে এই বিন্দুর মান হচ্ছে ভুজ 5। আর দেখো আমি উপরের দিকে যেহেতু এখনো উঠি নাই, অর্থাৎ যার কারণে আমাদের এখানে কোটির যে মানটা আসলে এটা কিন্তু শূন্য হবে। এরপর দেখো এখানে আসার পর যেহেতু মূল টার্গেট আমাকে পি বিন্দুতে পৌঁছাতে হবে, তাহলে এখন এবার আমাকে কোটি বরাবর উঠতে হবে। কতটুকু উঠবো, ঠিক কোটির মান আসলে যত দেওয়া আছে, তাহলে এখানে দেখতে পাচ্ছি কোটির মান আসলে 4 দেওয়া আছে, অর্থাৎ 4 একক আমাকে উপরে উঠতে হবে, যার কারণে আমি এখান থেকে আসলে যাত্রা শুরু করবো আবার 1 2 3 4। দেখো আমি ঠিক এই পথে কিন্তু আসলাম, অর্থাৎ এই কোটি বরাবর আসার পর কিন্তু আমি পি বিন্দুতে পৌঁছাইতে পারছি। তা দেখো একটা জায়গায় যেতে গেলে আমরা আসলে বিভিন্নভাবে যেহেতু যেতে পারি, অন্যান্য পথেও আসলে যেতে পারি। তা আমি ঠিক যেমন পি বিন্দুতে আমি এই পথে পৌঁছালাম, আবার কিন্তু চাইলে আমি আসলে ঠিক এই পথ দিয়েও এই পি বিন্দুতে পৌঁছাতে পারি। দেখো এখানে বলছে ওই কথাটাই, আবার অন্যভাবে প্রথমে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর, যেহেতু আমাদের যাত্রা শুরু করতেই হবে আসলে মূল বিন্দু থেকে এখান থেকে। তাই এবার আমরা ভুজ বরাবর না গিয়ে আসলে কোটি বরাবর যাব। কোটি বরাবর গিয়েও দেখি আসলে পি বিন্দুতে পৌঁছাতে পারি কিনা। তো দেখো যে কোটি যেহেতু আসলে এখানে 4 দেওয়া আছে, তাই আমরা কোটি বরাবর 4 একক আসলে উঠবো। তার মানে 1 2 3 4, অর্থাৎ দেখো আমি এখানে 4 একক কিন্তু উঠে গেছি। এরপর দেখো 4 একক যখন আমি এখানে এই বিন্দুতে পৌঁছালাম, তাহলে এখানে দেখো আমি কিন্তু ভুজ বরাবর অর্থাৎ এক্স অক্ষ বরাবর কিন্তু আমি এখনো অতিক্রম করা শুরু করিনি, তাই আসলে এখানে ভুজের মান আসলে 0 হবে। এবং যেহেতু কোটি আমি 4 ধাপ অতিক্রম করেছি, তাই আসলে কোটির মান অর্থাৎ 4 হবে কিন্তু। এরপর দেখো এখানে যখন আসলেই তা আমাদের থেমে থাকলেই হবে না, আমাদের ওই পি বিন্দুতে পৌঁছাতে হবে, অর্থাৎ ডান দিকে অতিক্রম করতে হবে। তাহলে দেখো যে ডান দিকে যাওয়া মানে অর্থাৎ এক্স অক্ষ বরাবর যাওয়া মানে আসলে ভুজ হয়। তাহলে ভুজ যেহেতু আসলে 5 দেয়া আছে, আমাকে 5 এককেই যেতে হচ্ছে, অর্থাৎ 1 2 3 4 5। দেখো এখানে আমি কিন্তু আসলে পৌঁছাইতে পারছি, অর্থাৎ এই পথে যখন আমি গেলাম তখন আমি কিন্তু এখানে এই বিন্দুতে পি বিন্দুতে পৌঁছাইতে পারছি। আবার যখন আমি আসলে এই পথে গেলাম অর্থাৎ ভুজ বরাবর, তখনও কিন্তু আমি পি বিন্দুতে পৌঁছাইতে পারছি। অর্থাৎ আমরা পি বিন্দুতে ঠিক আসলে দুইটা পথে যেতে পারলাম, ভুজ বরাবর এবং কোটি বরাবর। তো এখানে বলছে যে 4 একক দূরত্বে যেখানে আসলে 0, 4 এই বিন্দুতে পৌঁছানোর পর এক্স অক্ষের সমান্তরালে 5 একক দূরত্বে অতিক্রম করে পি বিন্দুতে পৌঁছাতে পারো, যেটা আমরা আসলে এই কোটি বরাবর 4 একক গেলাম এবং হচ্ছে এখান থেকে 5 একক দূরত্ব অতিক্রম করে আমরা পি বিন্দুতে পৌঁছাইতে পারছি। তাহলে পথ কিন্তু এখানে আমরা দুইটা পাইছি, অর্থাৎ দুইটি এই পথ মিল করে ঠিক দেখো এখানে একটা কিন্তু আয়ত আকৃতি হয়েছে বা আয়ত আকৃতি তৈরি করেছে। অর্থাৎ আমরা বলতে পারি অক্ষদ্বয় এবং পি বিন্দু থেকে অক্ষদ্বয়ের উপর এই লম্ব রেখাদ্বয় একটি কি করলো, আয়ত উৎপন্ন করলো। এজন্য কার্তেশীয় এই স্থানাঙ্ককে আমরা আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলতে পারি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এর পরের অংশটাতে বলছে যে চিত্র 6.3-এ শ্রেণীকক্ষে শিক্ষক এক কর্নারে দাঁড়িয়েছিলেন, মানে অর্থাৎ আমরা যে চিত্রটা দেখলাম আরেকবার তোমাদের আসলে আমি দেখাই। দেখো যে ঠিক এইখানে শ্রেণীকক্ষের এক কর্নারে শিক্ষক দাঁড়িয়ে আছে এবং শিক্ষার্থীরা ঠিক আসলে তার অপোজিটের ডান দিকে দাঁড়িয়ে আছেন। তা এখন কথা বলছে যে যদি শিক্ষক আসলে ডান মানে এক কর্নারে না দাঁড়িয়ে থাকে, যদি শিক্ষক শ্রেণীকক্ষের মাঝখানে দাঁড়িয়ে থেকে বিভিন্ন শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করতে চান, তখন কি করবেন? এই অবস্থায় ছোট্ট একটি কাজ করে খুব সহজে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা যায়। যা করতে হবে তা হলো, দেখো এক্স অক্ষের সংখ্যা রেখাকে বাম দিকে হচ্ছে কি বর্ধিত করতে হবে, মানে অর্থাৎ এই চিত্রটা যেটা দেওয়া আছে শিক্ষক যেহেতু মাঝে, শিক্ষককে মাঝে আমরা রাখবো, তাহলে এক্স অক্ষের এই বাম দিকে আর একটা রেখা বর্ধিত করতে হবে, এই রেখাটা ঠিক এইদিকে বর্ধিত করতে হবে। এবং একইভাবে এই যে ওয়াই যে অক্ষটা আছে এই ওয়াই অক্ষের রেখাটাকেও আমাদের নিচের দিকে বর্ধিত করতে হবে। যখন আমি এই রেখাটাকে বর্ধিত করব, মানে অর্থাৎ ঠিক এটা হচ্ছে এক্স অক্ষ হইল আর এটা আসলে ওয়াই অক্ষ হয়ে গেল, দুইটা দিকে যখন বর্ধিত করলাম দেখো তখন কিন্তু শিক্ষক ঠিক মানে কর্নারে মনে হচ্ছে না, অর্থাৎ মাঝে দাঁড়িয়ে আছে। এই মাঝে দাঁড়িয়ে থেকেই আসলে শিক্ষার্থীদের বিভিন্ন মানে জনের আসলে স্থানাঙ্ক বা মান আসলে অবস্থান নির্ণয় করতে পারবে। কিন্তু হচ্ছে এই যখন এক্স অক্ষটা ডান দিকে কিন্তু আসলে মানগুলো দেখো আমি এখানে 0 1 2 3 4 5 6 এগুলো দেখতেই পাচ্ছি। তাহলে বাম দিকে তাহলে কোন মানগুলো আসবে? আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে গণনাটা শুরু হয়েছে আসলে 0 থেকে। আমরা জানি শূন্য বিন্দু, আমরা সংখ্যা রেখা এটা পড়েছি যে শূন্য বিন্দুর ডান দিকের মানগুলো আসলে ধনাত্মক হয় এবং বাম দিকের যে মানগুলো আছে সেগুলো কিন্তু আসলে ঋণাত্মক হয়। তাহলে দেখো যেহেতু আমাদের বাম দিকেও কিছু মান দিতে হবে, তার মানে অবশ্যই বাম দিকে যে রেখাগুলো আছে এগুলো আসলে ঋণাত্মক দেবো, অর্থাৎ -1, -2, -3 এইভাবে আসলে আমরা দিয়ে দিব। একইভাবে যখন ওয়াই অক্ষের গণনা আমরা শুরু করব, দেখো ওয়াই অক্ষের উপরে যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা ধনাত্মক মান দিয়েছি, তাহলে নিচের গুলো কি দেবো? অবশ্যই তাহলে একইভাবে আসলে ঋণাত্মক মান দেবো, অর্থাৎ -1, -2, -3 এইভাবে আসলে আমরা দিয়ে দেব। এই কথাটাই আসলে বলছেন। এবং এইভাবে বর্ধিত করলে কিন্তু শিক্ষককে আমরা ঠিক এক কর্নার থেকে মাঝে নিয়ে আসতে পারি, অর্থাৎ এই চিত্রের মাধ্যমে এটা আমরা বুঝতে পারলাম। দেখো এরকম চিত্র একটা আসলে নিচের দিকে দেওয়া আছে, আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা বলতে পারি যে একক কাজে এখানে দেখো দেওয়া আছে যে 6.1 দেখানো শিক্ষকের অবস্থান, যেটা হচ্ছে কি আসলে আসলে ভুজ এবং শূন্য এবং কোটিও এখানে শূন্য। এই সাপেক্ষে বিন্দুগুলোর অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। দেখো এখানে একজন শিক্ষক দেওয়া আছে যিনি আসলে মাঝেই দাঁড়িয়ে আছেন, অর্থাৎ দেখো ডান দিকের মানগুলো যেটা আমি আসলে দেখাইলাম তোমাদের, ডান দিকের মানগুলো এক্স অক্ষের সেগুলো ধনাত্মক মান দেওয়া আছে, ওয়াই অক্ষের উপরের মানগুলো আসলে ধনাত্মক দেওয়া আছে, আর এক্স অক্ষের বাম দিকের মানগুলো দেখো ঋণাত্মক দেওয়া আছে এবং ওয়াই অক্ষের নিচের মানগুলো ঋণাত্মক দেওয়া আছে। তাহলে এই শিক্ষকের সাপেক্ষে, তাহলে শিক্ষক এখানে যেহেতু আসলে মূল বিন্দুতে দাঁড়িয়ে আছেন, তাহলে যার কারণে শিক্ষকের সাপেক্ষ ধরবো আমরা। এই শিক্ষকের সাপেক্ষে বাকি যে বিন্দুগুলো আছে এগুলোর স্থানাঙ্ক আমরা নির্ণয় করব। তো প্রথমে এখানে আমরা জানি যেটা হচ্ছে এক্স অক্ষের মানকে আসলে ভুজ বলা হয় এবং ওয়াই অক্ষের মানকে কোটি বলা হয়। আমি একটু মনে রাখার জন্য আমি আসলে এখানে লিখে দিচ্ছি এক্স অক্ষ বলতে আমরা বলতে পারি ভুজ এবং আসলে ওয়াই যে অক্ষ আছে এটাকে আমরা আসলে এই মানটাকে কোটি বলতে পারি। এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি আসলে বাম দিকের মানগুলো আসলে এখানে এক্স অক্ষের বা ঋণাত্মক এবং নিচের মানগুলো ওয়াই অক্ষের আসলে ঋণাত্মক। তাই আমরা এখানে যদি সি বিন্দুর আসলে ভুজ নির্ণয় করতে চাই, দেখো সি বিন্দুটা আসলে কোথায় দেওয়া আছে, ঠিক এই যে জায়গাটাতে। তাহলে সি বিন্দুর হচ্ছে আমরা ভুজ বরাবর সর্বদা আগে চিন্তা করব ভুজ বরাবর, যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে গেলে আগে ভুজকে গণনা করব আর তারপর আসলে কোটিকে। তাহলে আমাদের অবশ্যই সি বিন্দুতে পৌঁছাতে গেলে আমাদের ডান দিকে যেতে হবে, তাহলে অর্থাৎ এক্স অক্ষ বরাবর, যেটা আসলে এখানে ভুজ বলা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভুজ এখানে 1 2 3 4। তাহলে দেখো 4 এবং আসলে 4-এর মধ্যেই নয়, 4 এবং 5-এর ঠিক মাঝে দেখো এই সি বিন্দুটা দেওয়া আছে। যেহেতু 4 এবং 5-এর মাঝেই দেওয়া আছে, অর্থাৎ আমরা 4 ও 5-এর মাঝটাকে আসলে 4.5 বলতে পারি। অর্থাৎ এখানে আসলে সি বিন্দুর ভুজ হচ্ছে 4.5। এবার দেখো কোটি যেহেতু নির্ণয় করতে বলছে আমাদের, এখানে দেখো যে কোটির ঘর দেওয়া আছে, তাহলে কোটি হচ্ছে ঠিক আমরা বলতে পারি উপরের অংশটাকে, মানে অর্থাৎ উচ্চতা, এটাকে কোটি বলা হচ্ছে। তাহলে দেখো 1 2 ঠিক আসলে 3 বা 2 এর মাঝামাঝি দেওয়া আছে, তাহলে 3 ও 2 এর মাঝামাঝি আসলে হবে দেখো যে 2.5। তার মানে অর্থাৎ আমরা এখানে সি বিন্দুর ভুজ পেয়েছি 4.5 এবং আসলে কোটি পেয়েছি 2.5। এখন এটাকে যদি আমরা স্থানাঙ্কে আসলে নিয়ে আসি, তাহলে দেখো ঠিক ওই আগের মতো করে আমরা সাজাই নেব সি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা প্রথম মানটাকে ভুজ বলি, যার কারণে প্রথম মানটা আগে ভুজের জায়গায় লিখবো। এরপর কোটি হচ্ছে এখানে 2.5, এটা আমরা লিখে দিলাম। একইভাবে এইচ বিন্দুর আমরা স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এইচ বিন্দুটা আছে ঠিক এখানে, অর্থাৎ দেখো এখানে কিন্তু ভুজ বরাবর দেখো ডান বা বাম একদিকেও যায়নি, তার মানে অর্থাৎ একবারে সোজাই আছে। তার এখানে ভুজ কিন্তু আসলে ডানেও যেহেতু যায়নি বা বামেও যায়নি, তার মানে এখানে ভুজ হবে আসলে 0। এরপর কোটির ক্ষেত্রে দেখো কোটি উপরের দিকে যায়নি, নিচের দিকে আসছে, অর্থাৎ নিচের দিকের মানগুলোকে যেহেতু আমরা ঋণাত্মক বলতে পারি, তাই আমরা ঋণাত্মক মান আসলে গণনা করব। এখানে দেখতে পাচ্ছি 5 পর্যন্ত আসার পরে দেখো 5 এবং 6 এর মাঝামাঝি বিন্দুটা আছে, তাহলে 5 ও 6 এর মাঝামাঝি বলতে আমরা বলতে পারি 5.5। তা এখানে আমরা স্থানাঙ্কের জায়গায় লিখি এইচ, যেটা আসলে ভুজ 0 এবং কোটি 5.5। এরপর দেখো এন বিন্দুর আমরা আসলে স্থানাঙ্ক নির্ণয় করব। এন বিন্দু ঠিক এখানে দেওয়া আছে, তাহলে প্রথম আমাদের আসলে ভুজ গণনা যেহেতু করতে হবে, তা আমরা এখানে এন বিন্দুর ভুজ গণনা করি। দেখো ঠিক 1 2 3 4 আমরা এইভাবে যদি গণনা করে আসি, দেখো এই দেখো 5 এবং 6 এর মাঝামাঝি আসলে এখানেও এন বিন্দুটা দেওয়া আছে, তার মানে অর্থাৎ ভুজ হবে 5 এবং 6 এর মাঝামাঝি যেহেতু, তাহলে আমরা বলতে পারি এখানে আসলে 5.5। এবং কোটির ক্ষেত্রে দেখো আমরা নিচের দিকে এবার আসলে নেমে পড়ি, এই একইভাবে গণনা করে দেখো কোটির ক্ষেত্রে আমরা বলতে পারি 1, দেখো 2 3 4 এভাবে যদি গণনা করি, দেখো ঠিক আসলে 7 নাম্বার রেখাটার মধ্যে আসলে এখানে এন দেওয়া আছে, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি এখানে 7, কোটি হচ্ছে 7, কিন্তু নিচের দিকে যেহেতু কোটিটা নেমেছে আর আমরা নিচের মানটাকে যেহেতু আমরা জানি ঋণাত্মক, তাই আসলে এখানে মাইনাস দেব। এবার আমরা বলতে পারি তাহলে এন এর আসলে স্থানাঙ্ক পেয়েছি আমরা 5.5 কমা হচ্ছে -7।
এটা আসলে এন এর স্থানাঙ্ক, পি এর স্থানাঙ্ক আসলে এখানে দেওয়াই আছে, তাই আমরা এটা নিয়ে আলোচনা করব না। এম বিন্দুর এবার স্থানাঙ্ক দেখব। তাহলে এম বিন্দুর হচ্ছে, এম বিন্দুটা ঠিক এখানে দেওয়া আছে, অর্থাৎ ভুজ বরাবর আমরা আগে গণনা করি 1 2 3 4 এভাবে 6 এবং 7-এর মাঝামাঝি, অর্থাৎ আমরা বলতে পারি 6.5। কিন্তু আসলে এখানে যেহেতু ডান দিকে আছে, আমরা ডান দিকের মানটাকে জানি যেহেতু ধনাত্মক, তাই এখানে আসলে ঋণাত্মক চিহ্ন হবে না। এবার কোটির ক্ষেত্রে দেখো, কোটি কিন্তু আসলে উপরের দিকে কোনো কিছু ভাবে উঠে নাই, তার মানে কোটির কোনো অর্থাৎ ভুজ বরাবর এক্স অক্ষ বরাবর ছাড়া অন্য কোনো দিকে উঠেনি, তাই আসলে এখানে কোটি তার হবে আসলে 0। এম সমান পাচ্ছি আমরা এখানে ভুজ আসলে 6.5 এবং কোটি আসলে 0, এটাই এম বিন্দুর স্থানাঙ্ক। এরপর আছে এ বিন্দুটাকে আমরা খুঁজে বের করি, এ বিন্দু ঠিক এখানে দেওয়া আছে, তাহলে ভুজ বরাবর আমরা যদি গণনা করি 1 2 এবং কোটি বরাবর হচ্ছে ভুজের জায়গায় ভুজ লিখলাম 2, এবার কোটি দেখো 1 2 3 4 5, দেখো এখানে কিন্তু আসলে 5 বরাবরই দেওয়া আছে, তাই আমরা এখানে 5ই লিখবো। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাচ্ছি আমরা ভুজ 2 আর আসলে কোটি হচ্ছে 5। বি বিন্দু আমরা এখানে পাচ্ছি, তাহলে একইভাবে দেখো যে বি বিন্দুটার ভুজ হচ্ছে এখানে কিন্তু 7 বরাবর আছে, অর্থাৎ আমরা এখানে 7 লিখতে পারি, ডান দিকে আসার কারণে এটা ধনাত্মক। এবং কোটি হচ্ছে দেখো 1 2 3 4, অর্থাৎ উপরের দিকে ওঠা মানে আসলে ধনাত্মক হবে, যেহেতু কোটির আমরা জানি, তার এখানে 4 লিখে দিলাম। তাহলে বি বিন্দুর আমরা স্থানাঙ্ক পেয়ে যাচ্ছি 7, 4। এরপর ডি বিন্দু দেখো, ডি বিন্দু কোথায় দেওয়া আছে ঠিক এখানে, অর্থাৎ ডি বিন্দুর আমরা যদি ভুজ গণনা করি দেখো যে 3 এর দিকে আছে আসলে, তার মানে অর্থাৎ এখানে 3 হবে, এবং কোটি যেহেতু আসলে নিচেরটা ঋণাত্মক ভাবে আছে, তার মানে অর্থাৎ আমরা এটা গণনা করি, দেখো এই যে -2 এর সোজায় আছে, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি -2। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি আমরা 3, -2। এবার ই বিন্দুটা দেখো, ই বিন্দু ঠিক এখানে আছে, তাহলে ই বিন্দুর হচ্ছে আমরা ভুজ যদি দেখি, দেখো ই বিন্দু কিন্তু আছে এখানে 4 এবং 5 এর ঠিক মাঝামাঝি, তাহলে ই বিন্দুর ভুজ হচ্ছে কি 4.5, যেহেতু মাঝামাঝি আছে তাই আমরা এটা 5 ধরবো না, এটাকে অর্ধেক ধরে নিব। এবার দেখো যে ভুজের ক্ষেত্রে পেয়ে গেলাম, এবং কোটির ক্ষেত্রে যদি গণনা করি তাহলে কোটির ক্ষেত্রে দেখো এখানে কোন বরাবর আছে, দেখো 3, 3 এর আছে কি 3 এবং 4 এর মাঝামাঝি আছে যেহেতু, তাহলে অর্থাৎ আমরা বলতে পারি 3 এবং 4 এর মাঝামাঝি হলে 3.5, যেহেতু নিচের দিকে আছে নিচের মানটা আসলে ঋণাত্মক, তাই ঋণাত্মক চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ ই এর স্থানাঙ্ক পাচ্ছি আমরা 4.5, -3.5। আর থাকলো এফ বিন্দু, জি বিন্দু। তাহলে এফ বিন্দু দেখো ঠিক এখানে দেওয়া আছে, একদম সহজ হিসাব, অর্থাৎ ভুজ বরাবর যদি আমরা অতিক্রম করি তাহলে এখানে পাচ্ছি, অর্থাৎ কি ভুজ হচ্ছে এখানে 1 হচ্ছে, যেটা আসলে ধনাত্মক, এবং হচ্ছে কোটির ক্ষেত্রে দেখো একদমই সহজ হিসাব দেওয়া আছে, এখানে -3 এর জায়গায় আছে, অর্থাৎ আমরা বলতে পারি -3। তাহলে এটা স্থানাঙ্ক আকারে লিখি, তাহলে এফ বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি আমরা ভুজ 1 এবং হচ্ছে কোটি আসলে -3।
জি বিন্দু দেখো, জি বিন্দু এখানে দেওয়া আছে, তাহলে জি বিন্দুর ভুজ বরাবর যদি আমরা অতিক্রম করি তাহলে বামে যেহেতু আমরা আসতেছি, বামের মানটা আসলে ঋণাত্মক যেহেতু হয় আমরা জানি আছে ভুজের, অর্থাৎ দেখো ঠিক এই যে 6 যে আছে 6 বরাবর কিন্তু আসলে আমরা জি বিন্দুটা দেখতে পাচ্ছি। তাহলে অর্থাৎ আমরা বলতে পারি এখানে আছে এর মান -6 ভুজ। এবং কোটির ক্ষেত্রে দেখো এই যে -6 বরাবরই কিন্তু আসলে আছে। তো আমরা যদি নিচের দিকে নামি তাহলে দেখো 1 2 3 4 5 6, অর্থাৎ 6 ঘরের নিচে আছে, অর্থাৎ আমরা বলতে পারি 6। কিন্তু আসলে নিচের কোটির মানটা যেহেতু আমরা ঋণাত্মক জানি তাই ঋণাত্মক এখানে চিহ্ন হবে -6, অর্থাৎ এখানে ভুজও যা কোটি আসলে তাই আসছে। তাহলে জি সমান হচ্ছে আমরা বলতে পারি -6 কমা -6। আই বিন্দুটা ঠিক এই যে এখানেই আছে, যেটা আসলে এখানেও আসলে দেখো আই বিন্দুটা কিন্তু মানে -6 বরাবরই আছে, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি এর ভুজ -6। এবং কোটির ক্ষেত্রে যদি বলি দেখো কোটি কিন্তু উপরের দিকে উঠে নেই বা নিচের দিকে নামে নেই, তার মানে কোথাও ভুজ বরাবর ব্যতীত অন্য কোথাও না যাওয়ার কারণে এখানে কোটি হচ্ছে তার আসলে শূন্য। এটাকে স্থানাঙ্ক আকারে লিখলে পাচ্ছি আমরা -6, 0। এরপর যে বিন্দুটা উপরের দিকেই আসলে মনে হয় আছে, তাহলে যে বিন্দু এই যে এখানে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা ভুজ বরাবর যদি অতিক্রম করি তাহলে দেখা যাচ্ছে -6 এর রেখা সোজাই আসলে আছে, তাই এখানে -6ই হবে। এবং উপরের দিকে যদি আমরা আসলে কোটি বরাবর উঠি তাহলে দেখো আমরা উঠতে পারছি 1 2 3 4 5 6, অর্থাৎ 6 নম্বর রেখার মধ্যে আছে। আর কোটির মান যেহেতু উপরের দিকে আসলে ধনাত্মক হয় তাই আসলে এখানে ধনাত্মক মানে চিহ্নটাই হবে, অর্থাৎ +6 হচ্ছে এটা। এটাকে স্থানাঙ্ক আকারে লিখে পাচ্ছি আমরা -6 কমা শুধুমাত্র 6। এবার শুধুমাত্র থাকলো এল যে বিন্দুটা আছে সেটা, তাহলে এল বিন্দুটা দেখো ঠিক আসলে ভুজ বরাবর কিন্তু আসলে ডানে বা বামে, যেহেতু এই রেখাটার নামই ভুজ বলা হয় অর্থাৎ এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর ডান বা বামে একদিকেও আসলে যায়নি, তার মানে আমরা তো যেহেতু যাচ্ছে না তাই আমরা এখানে এর ভুজ ধরে নেব 0। এবং কোটির ক্ষেত্রে দেখো যে উপরের দিকে যেহেতু উঠে গেছে অর্থাৎ 7 বরাবর, তার আমরা এখানে লিখবো কোটি আসলে 7, অর্থাৎ উপরের মানটা যেহেতু আমরা জানি প্লাস হয় তার কারণে এখানে প্লাস চিহ্ন, অর্থাৎ এল এর স্থানাঙ্ক পাচ্ছি আমরা 0, 7। তা আশা করি তোমরা এখানে স্থানাঙ্ক যে নির্ণয়ের যে বিষয়টা সেটা তোমরা আসলে বুঝতে পেরেছো। এইভাবে আমরা যে কোনো বিন্দুর আসলে স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। প্রথম আসলে আমরা ভুজটা গণনা করব, তারপর কোটিটা গণনা করব, গণনা করে আমরা এইভাবে আসলে স্থানাঙ্ক লিখতে পারি। এবার নিচের অংশটা দেখো বলা আছে এখানে এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি সর্বদাই শূন্য এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ শূন্য, যেটা আমরা আসলে দেখলাম, যেটা এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি, মানে অর্থাৎ দেখো যে এক্স অক্ষে যদি কোনো আসলে বিন্দু থাকে, এটা আসলে কোনো দিকে ডানে বা বামে আসলে না যায়, তাহলে তার কোটি সর্বদাই কিন্তু শূন্য হবে। যেমনটা যদি আমি বলি যে এখানে একটা বিন্দু আছে যেটা আসলে যার ভুজ কিন্তু এই এখানে থাকার কারণে ভুজ কিন্তু আসলে 3 হচ্ছে, কিন্তু এখান থেকে যদি সে না নড়ে, অর্থাৎ এক্স অক্ষ থেকে অন্য কোথাও যদি সরে না যায় উপর বা নিচে, তাহলে কিন্তু তখন কিন্তু তার কোটি কোনো কিছু হবে না, আর কোনো কিছু না হওয়া মানে আসলে কিন্তু শূন্য। একইভাবে ওয়াই অক্ষের উপরও যদি আসলে কোনো একটা বিন্দু থাকে, ধরে নিলাম এখানে একটা বিন্দু আছে যার আসলে দেখো যে এটা ওয়াই অক্ষ ব্যতীত সে অন্য গতি দিকে সরে নেই, তার মানে ওয়াই অক্ষের মধ্যেই আছে। তো ওয়াই অক্ষের মধ্যে থাকলে তার আসলে এখানে ভুজ কিন্তু আসলে শূন্য হবে, কেননা অর্থাৎ অন্যদিকে এক্স অক্ষের দিকে যেহেতু নড়ে নাই, অর্থাৎ এখানে সরে যায়নি, এই কারণে এখানে ভুজ তার আসলে শূন্যই হবে। এই কথাটা আসলে এখানে বলছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কথাগুলো। পরে আরেকটা নিচে অংশ কাজ দেওয়া আছে, যেটা দলগত কাজ। নিচে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তোমরা তোমাদের সুবিধা মতো মূল বিন্দু নিয়ে এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করে নাও, তারপর নিচের বিন্দুগুলো প্রদত্ত গ্রাফ পেপারে আসলে চিহ্নিত করো। মানে অর্থাৎ এখানে কিছু বিন্দু আমরা দেখতে পাচ্ছি, এই যে এ বি সি ডি, এগুলো আমাদের এই গ্রাফটার মধ্যে আসলে আমাদের অঙ্কন করতে হবে। এই কাজটা আসলে আমি পরবর্তী পর্বেই দেখাবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। সবাইকে ধন্যবাদ।